তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্যের obc মামলা নিয়ে সরাসরিভাবে সুপ্রিম কোর্টে মামলা চলছে, এই খবর কিন্তু সকলেরই জানা। আপনারা সকলেই জানেন অলরেডি সুপ্রিম কোর্টে চলতি মাস অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ নাগাদ কিন্তু obc মামলার হেয়ারিং হওয়ার কথা ছিল। সেই কথা শুনে সকলেই কিন্তু মেন ফোকাসে রেখেছে obc মামলায় এই হিয়ারিংটাকে। এবং অবশ্যই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের পাশাপাশি রাজ্যের প্রত্যেকটা রিক্রুটমেন্ট বোর্ড বর্তমানে কিন্তু ফোকাসে রেখেছে obc মামলার এই হিয়ারিংটিকে। অর্থাৎ এই জুলাই মাসে কিন্তু আমরা জানি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে সব জায়গাতেই একের পর এক হিয়ারিং ডেট রয়েছে। তো সেক্ষেত্রে সম্পূর্ণ জুলাই মাসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নতুন করে কিন্তু কাউকে বুঝিয়ে বলার প্রয়োজন নেই। তো মেন ডেট একটি রয়েছে, যেটি হচ্ছে এই 15ই জুলাই 2025 তারিখ সুপ্রিম কোর্টে obc মামলা উঠবে। সেই মামলা থেকে সরাসরিভাবে বিশেষ কিছু নির্দেশিকা উঠে আসবে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য, বা রাজ্য সরকার obc মামলার নিষ্পত্তির জন্য যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, যে সার্ভে রিপোর্ট তৈরি করেছিল, সেই সার্ভে রিপোর্ট পুনরায় সুপ্রিম কোর্টে পেশ করার পর সুপ্রিম কোর্টের বিচারপতিদের পক্ষ থেকে সেই সার্ভে রিপোর্টকে মান্যতা দিয়ে রাজ্যের এই কর্মসূচিকে মান্যতা দেওয়া হবে বা গ্রাহ্য বলে ঘোষণা করা হবে। সেক্ষেত্রে কিন্তু রাজ্যে আর obc মামলার কোনো ধরনের কোনো প্রভাব থাকবে না বা obc-র কোনো বড় ধরনের প্রভাব পরবর্তীতে রিক্রুটমেন্ট বোর্ডগুলোর উপর পড়বে না। এই রকমই কিন্তু আশাবাদী ছিলেন রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে কর্মরত। তবে বর্তমানে কিন্তু সপ্তাহের প্রথম দিকেই আজকে 14 তারিখের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট, যেটা কিন্তু আবারও একটি বিরাট বড় ব্যাড নিউজ বলে মনে করছেন রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। তো কী ধরনের ব্যাড নিউজ উঠে আসলো? অলরেডি কিন্তু আজকে 14 তারিখ, আগামীকাল 15 তারিখ সুপ্রিম কোর্টে obc মামলার হিয়ারিং ডেট রয়েছে। তো অনেক চাকরি প্রার্থী কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে তথ্য পেয়েছেন যে obc মামলার হিয়ারিং ডেট পুনরায় নাকি পরিবর্তিত হয়েছে, obc মামলার হিয়ারিং ডেট পুনরায় কিন্তু পিছিয়ে গেছে। তো সেই কারণেই প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন কাজ করছে, তাহলে কি সত্যি obc মামলার হিয়ারিং ডেটটা অফিসিয়ালিভাবে পিছিয়ে দেওয়া হলো এবং এই obc মামলার হিয়ারিং কি সত্যি 15 তারিখে হচ্ছে না? এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। অনেকেই কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট থেকে বিভিন্ন ধরনের তথ্য পেয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু ফেসবুক গ্রুপগুলো থেকে এই বিষয় নিয়ে কিন্তু ভাইরাল কিছু তথ্য প্রকাশ্যে আসছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু আপাতত কনফিউজড যে সত্যি কি 15 তারিখে হিয়ারিং হচ্ছে নাকি 15 তারিখের হিয়ারিং ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের সরাসরি হাইকোর্টের যে নির্দেশিকা রয়েছে সেই হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী সরাসরি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি obc মামলার হিয়ারিং ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে, একাধিক কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে আমাদেরকে কিন্তু প্রশ্ন করছেন এবং পার্সোনালি কিন্তু অনেকেই মেসেজ করে বিষয়টা সম্পর্কে আপডেট জানতে চাইছেন। সেই কারণে আজকে সপ্তাহের প্রথম দিন, আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে কিন্তু 14 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে রাজ্যের এই obc মামলা কিন্তু সিঙ্গেল কোনো কেস নয়। রাজ্যের obc মামলা কিন্তু একাধিক কেসের সমন্বয়ে গঠিত। obc মামলা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক কেস ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুই জায়গাতেই রয়েছে, দুই জায়গাতেই কিন্তু একাধিক কেস ইতিমধ্যে চলছে, একাধিক মামলা কিন্তু চলছে। তো এই OBC মামলার যে কেসগুলো রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু প্রধান দুটি কেস রয়েছে। তো দুইটি কেসের মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করে বলে রাখার চেষ্টা করি যে 15 তারিখের যে হিয়ারিং রয়েছে সেই হিয়ারিং ডেটে কোন কেসের হিয়ারিং হবে সেটাও আপনাদেরকে বলি, আর আপনারা যেটা মনে করছেন যে হিয়ারিং ডেট পিছিয়ে গেছে সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে বলছি যে কী কারণে হিয়ারিং ডেট পিছিয়ে গেছে, কোন কেসের হিয়ারিং ডেট পিছিয়ে গেছে, অবশ্যই সেটা একটু ক্লিয়ার করে বললে আশা করি আপনাদের মধ্যে থাকা কনফিউশনটা দূর হবে। দেখুন, OBC certificate সম্পর্কিত চলতি মামলা যেটা সুপ্রিম কোর্টে রয়েছে সেখানে কিন্তু মেন একটি মামলা রয়েছে। মেন মামলাটির যে কেস নাম্বার রয়েছে বা ফাইলিং নাম্বার রয়েছে সেটা আপনাদেরকে একটু বলে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে 272872024। তো এটি হচ্ছে মেন মামলার কেস নাম্বার বা ফাইলিং নাম্বার বা ডায়েরি নাম্বার। তো এই যে মামলাটি ছিল এই মামলাটি কিন্তু মেন মামলা, ঠিক আছে। তো এই মামলাটির যে আপনাদের এই মামলাটির যে লাস্ট হিয়ারিং হয়েছিল, এই মামলাটির লাস্ট হিয়ারিং হয়েছিল কিন্তু 18ই মে 2025 তারিখ। এই মামলাটির লাস্ট হিয়ারিং হয়েছিল 18ই মে 2025 তারিখ। তো এই মামলার কিন্তু যে হিয়ারিং ডেট ছিল সেই নতুন হিয়ারিং ডেট কিন্তু দেখুন 22শে জুলাই 2025 তারিখ, অর্থাৎ চলতি মাসের 22 তারিখ দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেস দুটোর যে হিস্ট্রি রয়েছে বা কেসের যে লিস্টগুলো রয়েছে সেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি না ঠিকই, তবে আপনাদের সামনে ডিটেলসটাকে শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অবশ্যই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেস স্ট্যাটাস চেক করলে কিন্তু পেয়ে যাবেন। বলে রাখি, মেন একটি কেস রয়েছে, মেন কেসটা কিন্তু রয়েছে 272872024। তো এই কেসটার কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল কত তারিখে? 18ই মে 2025 তারিখে। এটা 2024 তারিখে কিন্তু ফাইলিং হওয়া কেস। ওকে, তো এটা 2024 তারিখে ফাইলিং হওয়া কেস। এই কেসটার কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল 18ই মে 2025 তারিখ এবং এটার পরবর্তী হিয়ারিং ডেট কিন্তু এই জুলাই মাসেরই 22 তারিখ পড়েছে। এটা কিন্তু 15 তারিখের হিয়ারিং ডেট নয়। ইতিপূর্বে যখন হিয়ারিং ডেটটা টেন্টেটিভ ডেট হিসাবে সিলেক্ট করা হয়েছিল সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই সময় থেকেই কিন্তু এটা 22শে জুলাই 2025 তারিখের ডেট শো হচ্ছে। নতুন করে এই 15 তারিখের ডেটটা চেঞ্জ করে কিন্তু 22 তারিখে এখানে অ্যাড করা হয়নি। এই বিষয়টা কিন্তু ভালো করে মাথায় রাখবেন। যেহেতু দুটি কেস চলছে সুপ্রিম কোর্টে একই সাথে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু চাকরি প্রার্থী 15 তারিখের ডেটটা দেখছেন, কিছু কিছু চাকরি প্রার্থী 22 তারিখের ডেটটা দেখছেন। তাই অনেকেই মনে করছেন যে হয়তো 15 তারিখের ডেট পরিবর্তিত হয়ে 22 তারিখের ডেট কিন্তু করে দেওয়া হয়েছে, কিন্তু বিষয়টা এরকমটা নয়। দুটি কেস ভিন্ন, দুটি কেসের ফাইলিং নাম্বার বা ডায়েরি নাম্বারও কিন্তু আলাদা। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে 18ই মে 2025 তারিখ যে কেসটার কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল সেটাই মেন কেস, সেটার কিন্তু হিয়ারিং ডেট পরিবর্তিত হয়নি, সেটার হিয়ারিং ডেট ইতিপূর্বেই সিলেক্টেড ছিল 22শে জুলাই 2025 তারিখ। আর নতুন করে 15 তারিখের যে হিয়ারিং ডেটটা আপনারা দেখেছেন সেই ডেটটাও ক্লিয়ার করি, সেটার ফাইলিং নাম্বার হচ্ছে 340162025। তো এই যে ফাইলিং নাম্বারটা রয়েছে, আরও একবার বলি আপনাদেরকে, যাতে করে আপনারা কলকাতা হাইকোর্টের যে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে সেই মামলাটিকে যেন আপনারা স্বচক্ষে দেখতে পারেন এবং সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেন সেই মামলার হিয়ারিংটাকে আপনারা স্বচক্ষে দেখতে পারেন বা হিয়ারিংয়ের যে লিস্টগুলো রয়েছে সেটা যেন স্বচক্ষে দেখতে পারেন, সেই কারণে কিন্তু ফাইলিং নাম্বারগুলো আমরা ক্লিয়ার করছি। ফাইলিং নাম্বারটা আরেকবার বলে রাখি যে যে মামলাটি 15/7/2025 তারিখে হেয়ারিং রয়েছে, সেই মামলার কিন্তু ফাইলিং নাম্বার রয়েছে 340162025। তো এই মামলাটির কিন্তু অবশ্যই ফাইলিং হয়েছে 23শে জুন 2025 তারিখ। 23শে জুন 2025 তারিখ এই মামলাটি কিন্তু ফাইলিং হয়েছে এবং এটার কিন্তু পরবর্তী হিয়ারিং ডেট দেওয়া হয়েছে 15/7/2025 তারিখ, অর্থাৎ আগামীকালকে 15/7/2025 তারিখ কিন্তু এই মামলার হিয়ারিং ডেট রয়েছে। তো বুঝতেই পারছেন, পরপর দুটো যেহেতু মামলা রয়েছে, পরপর দুটো মামলা একই সাথে চলছে, সেই কারণে কিন্তু কিছু কিছু চাকরি প্রার্থী 15 তারিখের ডেটটাকে দেখেছেন, কিছু কিছু চাকরি প্রার্থী 22 তারিখের ডেট দেখেছেন। দুটোই জুলাই মাসের ডেট, দুটো ডেটই কিন্তু এই জুলাই মাসের মধ্যে পড়েছে এবং এই জুলাই মাসে আমরা জানি যে হাইকোর্টেও কিন্তু মামলার হিয়ারিং রয়েছে। তো সেক্ষেত্রে নতুন করে সকলকেই আর বুঝিয়ে বলার প্রয়োজন পড়বে না যে ওবিসি মামলার বর্তমান সিচুয়েশান ঠিক কোন দিকে এগোচ্ছে এবং এই জুলাই মাসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা মাস হতে পারে। তো একের পর এক কিন্তু হিয়ারিং ডেট রয়েছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গাতেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে ওবিসি মামলা নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল, সেই মামলা কিন্তু একাধিক মামলা। সেক্ষেত্রে অবশ্যই এই মামলার যে হিয়ারিং ডেটগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে হিয়ারিং ডেট কিন্তু কোনোভাবেই পরিবর্তন করা হয়নি এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত পূর্বের হিয়ারিং ডেটই রয়েছে এবং অবশ্যই আগামীকালকে ওবিসি মামলার একটি হিয়ারিং রয়েছে। তবে সেই হিয়ারিংটার কিন্তু ফাইলিং নাম্বার আপনাদের জন্য বলে দিলাম, সেই ফাইলিং নাম্বারটা আলাদা। আর 22শে জুলাই যে মামলাটির হিয়ারিং রয়েছে সেটি কিন্তু মেন মামলা, সেটা 2024-এর মামলা, সেটারও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ফাইলিং নাম্বার আমরা ইতিমধ্যেই বলে দিলাম। তো এটাই বলতে চাইছি, কেসের হিয়ারিং ডেট পরিবর্তন করা হয়নি, দুটি কেস ভিন্ন ভিন্ন, দুটি কেসের হিয়ারিং ডেটও ভিন্ন ভিন্ন। তাই অযথা টেনশনের মধ্যে পড়বেন না, অযথা কোনো বিভ্রান্তিকর তথ্যে কান দেবেন না, অযথা কোনো বিভ্রান্তিকর খবর ছড়াবেন না। তো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করার উদ্দেশ্য শুধুমাত্র এটাই ছিল যে চাকরি প্রার্থীরা অনেকটাই কনফিউশনের মধ্যে রয়েছেন যে ইতিমধ্যে নাকি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা করা হয়েছিল, যার হিয়ারিং ডেট আগামী 15 তারিখ সিলেক্টেড রয়েছে, তো সেই হিয়ারিং ডেট নাকি পুনরায় পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। এই নিয়ে কিন্তু কনফিউশনের মধ্যে ছিলেন চাকরি প্রার্থীরা। তো সেটাই ক্লিয়ার করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে যে সত্যিই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছিল সেই মামলার হিয়ারিং ডেট পরিবর্তন হয়েছে কিনা, সেই মামলার হিয়ারিং ডেট পুনরায় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পরিবর্তন করা হয়েছে কিনা, সেটা আমরা সত্যি ক্লিয়ার করার চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। সঠিক তথ্যটা আপনাদেরকে জানালাম যে না, এরকম কোনো ডেট পরিবর্তন করা হয়নি, পুনরায় নতুন করে কোনো ডেট কিন্তু সিলেক্ট করা হয়নি, পূর্বের ডেটগুলোই রয়েছে। তবে দুটি মামলা রয়েছে, দুটি মামলার হিয়ারিং ডেট ভিন্ন ভিন্ন, তাই চাকরি প্রার্থীরা কনফিউশনের মধ্যে পড়েছেন। এবার আপনারা চাইলে অবশ্যই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে ফাইলিং নাম্বার বা কেস নাম্বারগুলো আমরা বললাম সেগুলো দিয়ে সরাসরিভাবে ডিটেলস চেক করে নিতে পারেন, আপনাদের সামনে কিন্তু অবশ্যই ইনফরমেশনগুলো শো হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু ভিডিও ক্রিয়েট করে তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি মামলাকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।